So hello guys, welcome to my new vlog. Guys, আমি ভাবছিলাম আজকে ভ্লগ বানাবো না, দিয়ে মানে সকালবেলা গেছিলাম ওষুধ দিতে। আজকে দিয়েছি 2 ড্রাম ওষুধ পটলে। তারপরে ওষুধ দিয়ে লঙ্কা তুলতে লেগেছিলাম, দিয়ে পুরো জমি লঙ্কা ভাঙা হয়েছে আজকে। টোটাল হয়েছিল 62 কেজি। আর আজকে লঙ্কার দাম ছিল 38 টাকা। তো বিক্রি করতে চলে এসেছি, টোটোতে যেতে হয়েছে গাইস, বাইক তো এখনও পাইনি। মানে কি বলবো, বাইকটা যে কে নিয়ে গেল, মানে নিয়ে যে কোথায় গেল, এটা মানে বিরাট বড় মিস্ট্রি হয়ে গেল। তো আমি ভাবছিলাম আজকে ভিডিও রেকর্ড করবো না, দিয়ে মানে বিক্রি টিক্রি করিয়ে এসে মানে 1-2 ঘন্টা মতো বসছিলাম, দিয়ে মানে চান দান করতে 1 ঘন্টা লেগেছে, আর মানে বিক্রি টিক্রি করে আসতে 1 ঘন্টা, এরকম মানে আধা ঘন্টা এসব ইয়ে করে মাপা জোপা করতে করতে তারপরে মানে আমি চান ধান করি একটুখানি বাজারে দিয়ে গেছিলাম, যে ঘুরে চলে এসেছি। দিয়ে তারপরে মানে ইয়ে হচ্ছিলো আজকে বৃহস্পতিবার, তো আজকে মানে মন্দিরে গান হয়, মানে বৃহস্পতিবার সবাই একসাথে বসে দিয়ে মানে গান করে। তো ওইখানে গিয়েছিলাম, যেই তারপরে শান্তি পেলাম, মনে হচ্ছে যে মানে অনেকক্ষণ মানে বসছিলাম, যতক্ষণ গান হয়েছে 7:30 থেকে, আমি গিয়েছিলাম 7টা থেকে 8:30 পর্যন্ত, 1.5 ঘন্টা বসছিলাম। কি মানে এত শান্তি লাগলো কি বলবো, মানে এখন তো এনার্জেটিক লাগছে। ওখান থেকে আসার পর থেকে মানে পুরো এনার্জেটিক। তার আগে মানে পুরো মানে কি ছিলাম, চুপচাপ সারাদিন, কিছু করতে ইচ্ছা করছিল না, মানে মাঠে যেয়ে শুধু নিজের মতো চুপচাপ লঙ্কা তুলছিলাম, না কারোর সাথে কথা বলছিলাম, না কিছু করছিলাম। এখন এনার্জেটিক লাগছে। আর গাইজ, আমাদের কুকুরটা, যেটা আমাদের বাড়ির কালো কুকুরটা, ওটার মানে শরীর খারাপ আর কী করে ঠিক হয়েছে মানে এবার বুঝতে পারলাম আমি। মানে ও প্রত্যেক দিন মানে প্রত্যেক বৃহস্পতিবার, মানে বৃহস্পতিবার মন্দিরের ওখানে যেয়ে গান শোনে, মানে প্রত্যেকবার। আমি আজকে গেলাম, যে দেখছি পিকু, রাজ, সায়ন সবাই ছিল। তো ওখানে যেয়ে বসলাম, দিয়ে তারপরে মানে পিকুকে আমি জিজ্ঞাসা করলাম যে পিকু মানে হয় রোজ আসে। আমার তো মানে অনেক দিন থেকে ভাবে যাবো যাবো, কিন্তু আজকে মানে এত খারাপ লাগছিলো সেজন্য গিয়েছিলাম, দিয়ে মানে শান্তি লাগলো ভীষণ। তো আমি ভাবছি আজকে এবার থেকে রোজ যাবো, মানে প্রত্যেক বৃহস্পতিবারে যাবো। তো হ্যাঁ গাইস, পিকু বললো যে আমাদের কুকুরটা নাকি প্রত্যেক বৃহস্পতিবারে আসে, আর পিকু দেখে, সেজন্য পিকু বললো যে, দিয়ে আমি বুঝতে পারলাম যে এই জন্য হয়তো ঠিক হয়েছে। মানে ওর ভীষণ অসুখ হয়েছিল, মানে বাঁচবেই না এরকম, তাও বেঁচে আছে। বা এখন আবার মানে আরও ক্লিয়ার ক্লিয়ার হয়ে গেছে, এখন ডাকলে শুনে হাঁটতে পারে, জোরে হাঁটে। তো মানে ওই জন্যই মনে হয় ও মানে এত ঠিক হয়েছে। তো আমি আজকে মানে খুব হ্যাপি লাগলো ওখানে মন্দিরে যেই, মানে এনার্জেটিক এনার্জেটিক লাগছে, মানে খুব ভালো লাগছে। তো এখন থেকে খাওয়া দাওয়া করবো। সারাদিনে মানে একবার দুবার খেয়েছিলাম, মানে লঙ্কা বিক্রি করে এসে একবার খেয়েছিলাম, আর সকালে মানে যখন জমিতে নিয়ে গেছিলো মা, আমি আগে চলে গেছিলাম, সকালে গেছিলাম আমি প্রায় 8:30 এরকম টাইমে, 8:30 9টা। আর মানে এসছি একদম 4টের সময়, মানে 9:30 থেকে 4টে পর্যন্ত ওষুধ দিয়ে তারপরে লঙ্কা ভেঙে নিয়ে এসেছি। খাওয়া দাওয়া মানে খাবার তো নিয়ে গেছিলো জমিতে, লঙ্কা ভাঙছিলো তাই। তো আমি তো ফার্স্টে যেয়ে তুলতে লাগিয়েছিলাম ওষুধ দিয়ে সাথে সাথে, তারপরে কাকি গেল, দিয়ে তারপরে তুললাম সমস্ত সব একসাথে। তো তুলে নিয়ে চলে এসেছি, পুরো জমি কমপ্লিট। এবার দেখি সার মার দিতে হবে। আগে সার দেওয়ার কথা ভাবলে এবার মানে কেমন লাগে যে সার দিতে যেয়ে বাইকটা নিয়ে গেল আমার। তো যাই হোক, চলো দেখি এখন খাওয়া দাওয়া করে এসে দিয়ে বসি, দেখি আর কিছুক্ষণ বসবো। এই ব্লগটা মানে ছোটো হবে, তাই এডিট কমপ্লিট করে ঘুমাবো, মানে দেখি কতটুকু রেকর্ড হয়। তো চলো ফার্স্টে খাওয়া দাওয়া করে এসে আমি এখন মানে খাওয়া দাওয়া বলতে গেলে মুড়ি খাবো, আমি কিছু খাবো না, হ্যাঁ অল্প মুড়ি নিবো, দুধ দিয়ে খাবো। তো চলো নিয়ে আসি ফার্স্টে এই ঘরে।
মা, মা, আজকে ডায়েরি হয়েছে? হ্যাঁ, আজকে হয়নি?
হয়নি।
কেন? না গেলে আবার কি করে হবে? কেস তো করতে হবে।
করবী মাসি বলে বলেছে, আমি দেখছি।
করবী মাসি কি বলছে?
আমি জিজ্ঞেস করছি।
মাসিকে এখন? হ্যাঁ?
না না, জায়গাতে যাইতে হবে না, আমি থানায় কথা বলছি।
তাহলে
বললি।
কবে ওরা ই করবে না টাকা খাবে? আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ তো মানে বিশাল পুলিশ। আমার বাইক হারানোর কোনো ই নাই ওদের, মানে কোনো ই নাই। অন্য কোথাও হলে মানে এতক্ষণ খুঁজতে তো লাগতো, আমরা বলে আসা দুদিন হয়ে যাচ্ছে, মানে কোনো স্টেপই নাই না, কোনো কেস করতে যাচ্ছে বড়বাবু নাই ছোটোবাবু নাই করে ঘোরাচ্ছে। কী বলবো, আমাদের মানে পশ্চিমবঙ্গে থেকে আমি বাইক পাবো বলে মনে হয় না। 3 দিন হয়ে যাচ্ছে, কোনো স্টেপই নাই। এটা যদি অন্য কোথাও হতো ইউপি সাইডে হাত দিতে ভয় করতো বাইকে, আর এতক্ষণ আমার মানে চলে আসতো কক্ষণই বাইক আমার বাড়িতে। এই যে খালি খালি এখন এই জায়গাটায় থাকতো বাইক, জায়গাটা খালি হয়ে গেছে এখন, সত্যি সত্যি গায়েব হয়ে গেছে। মানে কি বলবো, নিয়ে চলে গেছে, ও কোথায় আছে কে জানে। গাইস এতক্ষণ তো মানে খেতে ইচ্ছা করছিল না, এখন তাও খাবার নিয়ে আসলাম। খেয়ে মানে মুড়ি তো নিয়ে এসছে, এই যে এতগুলো মুড়ি নিয়ে এসেছে, অনেক বেশি। এতক্ষণ খেতে ইচ্ছা করছিল না, এখন তাও মুড়িটা খেতে ইচ্ছা করলো তাই নিয়ে আসলাম। আর এই দেখো, মানে এইগুলো সবই মর্টিনের, মানে মর্টিন জ্বালানো আছে ডিজাইন করে। এই যে ছাগলের কারণে, এই যে পায়ের তলে ছাগল, আমার ঘরে ছাগল, কি বলবো। ঠিক আছে, এখানে থাকি আমি, দেখি কোনোদিন যদি হয় এই ঘরটা মানে গুছিয়ে গাছিয়ে ঠিক করবো আমি, একটা ভালোভাবে মানে জায়গা বানিয়ে নেবো এটাকে আমার। দেখি এখন তো হবে না, কিছুদিন দেরি হবে, বাইকটা একে একে পাই, সব গেস মেস মিটুক এই সাইডে, তারপরে দেখা যাক এটাকে আমার মতো করে করে নেওয়া যায় নাকি। তো এখন আপাতত এটা খাই। খাওয়া দাওয়া তো হলো, এবার চলো পেয়ারা গাছটা দেখে আসি। আমি মানে লাস্ট যেদিন রেকর্ড করে দেখেছিলাম সেদিনে আমিও লাস্ট দেখেছিলাম, তারপর আর যাওয়া হয়নি। তো চলো একসাথে দেখে আসি, আমিও শুদ্ধ, আমারও দেখা হবে। তো একদম পুরো জঙ্গল হয়ে গেছে গাইস, মাথা খারাপ, একদম অ্যামাজন ফরেস্ট। এই দেখো এখানে পোকা থাকবে, প্রচুর মশা। এই দেখো কি মশা, এখানে যদি 10 মিনিট বসা যায়, 10-15 মিনিট যদি এখানে বসে থাকা যায় ডেঙ্গু গ্যারান্টি। মানে কি বলবো, এত পরিমাণে মশা। গাইস গাইস গাইস, পেয়ারা গাছ বেঁচে আছে মনে হচ্ছে, হ্যাঁ বেঁচে আছে গাইস। এগুলো হাঁটা আগে এটা পরিষ্কার করি। এই যে গাইস বেঁচে আছে, ইমর্টাল পেয়ারা গাছ গাইস আমার। লিচু গাছটা গায়েব, মানে পুরোপুরি শেষ, এই যে শেষ, কিছু নাই আর। পেয়ারা গাছটা আবার বেঁচে গেছে গাইস। আর সার মার এখন আর দিব না, নর্মালি গ্রোথ হোক।
চলো গাইজ বাড়িতে যাই, এখানে টেকা যাবে না। নর্মাল দেখতে আসলাম আমিও, মানে দেখি নর্মাল মানে যা ছিল তাই একদম নর্মালি চলার চেষ্টা করবো আবার, মানে যা হয়ে গেছে ভুলে যাই, মানে ভোলা তো যাবে না, বাস মানে চেষ্টা করবো যে মানে কিছু না হয়, মানে যা হয় মানে আর দেখি আর মানে এর শেষ কোথায় সেটা দেখি। মানে আমার এখন এই দিনগুলো যা চলছে, মানে এগুলো শেষটা দেখি কোথায় আছে, মানে দেখি আমার লাস্ট পর্যায়ে যে কী হয়, সেজন্য আছি আমি এখনও পর্যন্ত। গাইস চলে এসেছি ঘরের ভিতরে আবার, মানে যাই হোক যেটুকু হোক মানে কিছু রেকর্ড তো করলাম। মানে আমার তো ইচ্ছা ছিল রেকর্ড করার ইচ্ছাই ছিল না, তাও মন্দিরে থেকে আসার পরে মানে অনেকটা শান্তি লাগছে, তাই যা করলাম তাও রেকর্ড তো করলাম যাতে আমাদের কিছু, তো হ্যাঁ মানে যেটুকু করেছি ওটা মানে তাও তো করলাম, আমার তো এটুকু করতে ইচ্ছা করছিল না। তাই হ্যাঁ আজকে ব্লগ এখানে শেষ করে দিই, মানে একটুখানা ব্লগ, মানে কিছুই না, শুধু একটুখানা সময় মানে সময়। আর গাইস পাড়ায় গণেশ পূজা হচ্ছে, ওইখানে আমি যেতে ইচ্ছা করছে না, এমন পরিস্থিতি কি বলবো। ভাইরা সব আনন্দ করছে কত, এখানে ইচ্ছা করছিল না। আজকে তাও মানে গেলাম এখানে, তারপর শান্তি লাগছে। আমার মনে হচ্ছে যে এবার যে গণেশ তলায় গেলে মনে হয় আগে শান্তি পেতাম। কালকে পূজা হচ্ছিলো, কালকে যেতে ইচ্ছা করে না। আজকে আমি বাড়ি থেকে বেরিয়ে বাইরে দেখছি গান হচ্ছে, আমি সাথে সাথে চলে গেছি মন্দিরের ওখানে যেয়ে বসছিলাম একা একা। তো হ্যাঁ মানে পিকুরা ছিল, পিকুরা খেলছিল, কবাডি কবাডি খেলছিল। আমি এক একটা ক্লিপ লাগাচ্ছি মানে মন্দিরে যাওয়ার, আর ওইখানে যে আমার কুকুরটা বসছিল ওই ক্লিপটা দেখাচ্ছি, এই দেখো এরপরে চলবে।
গাইস ফলটু এবার বুঝতে পারলাম কেন ওই সেরেছে, ঠিকঠাক হয়েছে, কারণ এ মন্দিরে শোয়া শুরু করেছে বৃহস্পতিবারে। বৃহস্পতিবারে মন্দিরে গান হয়, তো এই যে শুয়ে থাকে মনে হয়। ফলটু পুরো সুস্থ হয়ে গেছে, মানে এমন পরিস্থিতি ছিল বাঁচবে না, আবার বেঁচে গেছে। ভক্তি করে শুয়ে আছে গাইস ফলটু, দেখো পা তুলেছে একদম আরামসে, শুয়ে গান শুনছে, ঘুমায়নি, চোখ জ্বলছে। মজা হয়েছে।
তো গাইস চলো দেখি আজকে ব্লগ এখানে শেষ। ব্লগ যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ব্লগে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। টাটা।